পুলিশ যারা বছরের প্রায় দিনই ল অ্যান্ড অর্ডার সামলাতে ব্যস্ত, উৎসব অনুষ্ঠান থেকে নিজেদের বঞ্চিত রেখে কর্তব্যে অনড় থাকেন, পরিবারও থাকেন না সাথে, এমনকি অসুস্থ হলেও যেতে পারেন না সঠিক সময় চিকিৎসকের কাছে। তাই এবার পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ারদের কথা মাথায় রেখে লাউদোহা স্বাস্থ্য কেন্দ্র আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের লাউদোহা ফরিদপুর থানার যৌথ উদ্যোগে ফরিদপুর থানা চত্বরে বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল বুধবার, যেখানে পুলিশ আধিকারিক থেকে সিভিক ভলেন্টিয়াররা স্বাস্থ্য পরীক্ষা করান। শিবিরে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সিআইবি পিন্টু মুখার্জি সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা।
মানে পুলিশ তো আমাদের চব্বিশ ঘন্টাই বারো মাস মানে সার্ভিস দিয়ে আসছে, কিন্তু ওনারা হয়তো আমাদের হসপিটাল পর্যন্ত পৌঁছতে পারছেন না বা ঠিকঠাক সময় হয়তো ঠিকঠাক টেস্ট বা পরীক্ষাগুলো করাতে পারছেন না। সেই কারণেই আজকে আমাদের স্বাস্থ্য দপ্তরেরও উদ্যোগে আর ওনাদের সঙ্গে ওনাদের সহযোগিতায় আমরা এখানে একটা ক্যাম্প করছি। তো সুগার, প্রেশার এই জিনিসগুলো, ব্লাড টেস্ট কিছু আমরা চেক করার চেষ্টা করছি। যদি কারোর কোনো রকম কিছু অসুবিধা বেরোয়, আমরা সেই রকম চিকিৎসারও ব্যবস্থা করব। এবার এভাবেই আমাদের ওনাদের সহযোগিতায়।